আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছের দূরের দেশ ও প্রবাসের সকল মুসলিম ভাই বোনেরা, আশা রাখি আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায়, দয়ায়, ভালোবাসায় তিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আপনারা কাছের এবং দূর থেকে, প্রবাস থেকে যারা আমাদের নিয়মিত প্রোগ্রাম দেখেন, আপনাদেরকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দৈনন্দিন আমরা কিছু আমল নিয়ে আলোকপাত হবে কোরআন ও হাদিসের আলোকে। ইনশাআল্লাহ আমাদের জীবনকে হয়তো এই ছোট্ট কয়েক মিনিটেই পরিবর্তন করে দিতে পারেন এবং জান্নাতের পথ সুগম করে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। প্রিয় ভাই বোনেরা, আজকে পবিত্র জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছু আমলের কথা বলেছেন, বিশেষ করে যে আমলগুলো একেবারেই ছোট ছোট কয়েকটি আমল। এই আমলগুলো যদি আমরা করে থাকি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি আমার ওই বান্দাকে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত একটি বিশেষ নূর দান করব, যে নূরের আলোতে সে চলতে থাকবে, কোনো মাসিয়াত তাকে স্পর্শ করতে পারবে না। আর ভুলবশত যদি করে ফেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সেই আমলগুলো আসুন আমরা জানি, একেবারে সারসংক্ষেপে আমরা জানবো ইনশাআল্লাহ। এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে এবং আপনারা এই আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন। কারণ দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত অন্যের কাছে পৌঁছে দেওয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার একটি বিধান হলো তোমরা অন্যের কাছে পৌঁছে দাও। তো এই আমলটি আমরা অন্যের কাছে পৌঁছে দিব সাওয়াবের উদ্দেশ্যে, সাওয়াবের নিয়তে। তাহলে কেউ যে আমল করেন, আপনার এই একটি কথার উপর আমল করেন, সাদকা জারিয়া হিসাবে আপনি কিয়ামত পর্যন্ত তার সওয়াব পেতেই থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, জুমার দিনে আমরা তো অবশ্যই অবশ্যই গোসল করে থাকি, নামাজও পড়ে থাকি, তাসবিহ তাহলিলও করে থাকি। কিন্তু যদি আমরা নিয়তটা যদি আমরা একটু সহি করে ফেলি, নিয়তটা আমরা করব যে আল্লাহ আজকে জুমার দিন আমি তোমার নামে আমি পবিত্রতা হচ্ছি, পবিত্রতা হয়ে আমি আই তোমার সন্তুষ্টির জন্য এই কাজগুলো করতেছি, তুমি কবুল করে নাও। কেউ যদি জুমার দিনে অর্থাৎ নামাজের জুমার আজানের আগে যদি প্রস্তুতি নিতে থাকে, অর্থাৎ জুমার উদ্দেশ্যে সে গোসল করে গোসল করে নিল, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তার গোসলের পূর্বে তার শরীরের অবাঞ্ছিত নখ, পশম সব কিছু কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উত্তমরূপে গোসল করা। তারপর হচ্ছে শরীরের মধ্যে খুশবু লাগানো।
বোনদের জন্য, মা বোনদের জন্য খুশবু ব্যবহার না করাটাই উত্তম। আর পুরুষ ভাইয়ারা অবশ্যই খুশবু ব্যবহার করবেন। তারপর উত্তম পোশাক পরিধান করবেন, যেন মুসলমানদের জন্য এই দিনটি একটি বিশেষ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরবারে বিশেষ মেহমান হিসাবে এসে উপস্থিত হয়, সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের যাদের সামর্থ্য যা যা আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা উত্তম পোশাক পরিধান করব। তারপর হচ্ছে আমরা পায়ে হেঁটে মসজিদে যাব। পায়ে হেঁটে মসজিদে যাওয়ার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসে, তখন প্রতিটি কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বছরের এক বছর নফল ইবাদত করলে এবং সালাহ রোজা রাখলে এবং আপনার তাহাজ্জুদ পড়লে যতটুকু সওয়াব হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ফজিলত এত রেখেছেন। কেউ যদি পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমি তার আমল নামাতে এক বছরের করে প্রতি কদমে নেকি তার আমল নামাতে দিতে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন মহাদাতা, তিনি আর রহমান রহিম, তার দয়ার শেষ নেই। তিনি বান্দাদেরকে শুধু দিতেই চান, দিতেই চান, দিতেই চান। এই জন্য আমাদের নিতে হবে, আল্লাহর কাছ থেকে আমাদেরকে নিতে হবে। কেননা প্রিয় ভাই বোনেরা, আমরা অনন্তকালের পাড়ি জমাবো, যেখান থেকে আর কোনোদিন আমরা ফিরে আসবো না। এই জন্য এখান থেকে আমাদের বেশি অ্যাসেট নিয়ে যেতে হবে। আমরা যত যে যত বেশি অ্যাসেট নিয়ে যেতে পারি, আমরা সেখানে তত বেশি সম্মানিত এবং সম্মানিত স্থানে আমরা থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে রাখবেন, সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা কোথাও যাই, কোথাও ট্যুর করি, সেখানে যাওয়ার ক্ষেত্রেও আমরা আগে থেকে প্রিপারেশন নিতে থাকি যে ওখানে কিন্তু কোনো প্রকার যেন কোনো ত্রুটি না হয়, যে যতটুকু প্রয়োজন তার থেকেও আমরা ওভার নিয়ে যাই, যে যদি কোনো সমস্যা হয়। কিন্তু দুনিয়া সামান্য একটু সফরের জন্য তিন দিন সফর, দশ দিন সফর, এক মাসের সফরের ক্ষেত্রে আমরা পূর্ব থেকে এক মাস আগে থেকে গোছাইতে থাকি। আর যেখানে আমরা পাড়ি জমাবো সেখানে তো অনন্তকাল, ওখান থেকে ফিরে আসা কোনো সুযোগ নেই। তাহলে সেখানে যাওয়ার পূর্বে আমাদের কতটুকু প্রিপারেশন নেওয়া উচিত? অনেকে মনে করে আরে এক বছরের সওয়াব, তাহলে তো আমি তো এত সওয়াব দিয়ে কী করবো? মা জাল, আল্লাহ মাফ করুন। কেউ যদি এক হাজার বছর ধরে সে তাহাজ্জুদ পড়ে, নফল নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদত করে এক হাজার বছর এক টানা, তারপর আল্লাহ দেওয়া তিনি যে আমাদের নিয়ামত দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, এভরিথিং আমাদের বডিকে সুন্দরভাবে সুশোভিত করে সাজিয়ে গঠন করে আমাদেরকে দিয়েছেন, সুঠামদের অধিকারী বানিয়েছেন। এর একটি অঙ্গ মূল্য হবে না কেউ যদি এক হাজার বছর ধরে যদি কেউ সেজদায় পড়ে থাকে। সুবহানাল্লাহ।
তাহলে প্রিয় ভাই বোনেরা, আমরা এই আমল করে কিন্তু জান্নাতে যেতে পারবো না। আমরা জান্নাতে যেতে পারবো একমাত্র আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসায় যেতে পারবো। এই জন্য আল্লাহর দয়া, যে আল্লাহ আমি আমল করতেছি তোমার রহমত, তোমার দয়ার জন্য, তুমি আমার প্রতি একটু রহমত করবা, আমার প্রতি দয়া করবা, দয়া করে আমাকে জান্নাত দিবা। এই জন্য আমাদেরকে এই আমলগুলো করতে হবে, করে আল্লাহর কাছে চেতে হবে। আপনি মালিকের কাজ করলে মালিকের কাছে তার পারিশ্রমিক চেতে পারেন, আর যদি মালিকের কাজ কোনো কিছু না করে আপনি পারিশ্রমিক চেতে যান, তাহলে দুনিয়ার মালিক আপনাকে ধিক্কার দিবে এবং আপনাকে ওইখান থেকে বহিষ্কার করে দিবে। আর যে আমাদেরকে জান্নাত দিবে, সুশোভিত জান্নাত দিবে, তাহলে তার কিছু কাজ আমরা করতে হবে না। এজন্য আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই কাজগুলো অবশ্যই অবশ্যই আমাদের করতে হবে, আমরা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা কি বলেছিলাম, এক নম্বর হচ্ছে জুমার দিনে আমরা ভোর প্রত্যুষে উঠে, এখানে আরেকটি আসবে স্টেপ বাই স্টেপ। প্রথমে বলেছিলাম যে জুমার নামাজে যাওয়ার পূর্বেই আমরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর গোসল করব উত্তম রূপে, তারপর আমরা খুশবু ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের ভাইদের জন্য। আর বোনদের জন্য, মা বোনদের জন্য হচ্ছে খুশবু ব্যবহার করব না, তারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উত্তম রূপে গোসল করবেন, ভালো কাপড় পরিধান করবেন এবং পায়ে হেঁটে হেঁটে, আমরাও পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাব। আর যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর নফল নামাজ, নফল রোজা রাখার সওয়াব তার আমল নামাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেই সময় অনেক সাহাবী মসজিদে নববীর কাছে ঘর, তো তিনি বলছেন আমরা তো তাহলে এই সওয়াব থেকে বঞ্চিত। তারা কি করতেন, একেবারে ছোট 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 কদম দিয়ে হাঁটতেন। সুবহানাল্লাহ। তার মানে তাদের এই যে মনের তামান্না, মনের আকাঙ্ক্ষা, মনের চাহিদাটা কেমন ছিল যে আমিও যেন সেই সওয়াবগুলো কুড়িয়ে নিতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাদের টেন্ডেন্সি কেমন ছিল, তারা অলমোস্ট তারা সবসময় ইবাদতের জন্য এবং কি পুণ্যের জন্য তারা এভাবে প্রতিযোগিতায় লিপ্ত থাকতেন। আল্লাহু আকবার। তো প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেটা পারি। হুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাদেরকে সুস্থ রেখেছেন, কত নিয়ামত সুস্থ থাকা, এটা নিয়ে অন্যদিন টপিকস করবো ইনশাআল্লাহ। আজকে শুধু জুমার নিয়েই কয়েকটি কথা বলতেছি, আমাদের সংক্ষেপে আমলগুলো কি আমরা আমলগুলো করব। তারপর হচ্ছে আমরা পায়ে হেঁটে মসজিদে এবং কি খুতবা আমরা খুব মনোযোগ সহকারে শুনব। মসজিদে যে দুনিয়াবি কোনো কথা বলবো না। আমাদের বাংলাদেশের মধ্যে এবং বিশ্বের অন্য অন্য জায়গার মধ্যে মহিলাদের জন্য যাদের অ্যারেঞ্জ আছে নামাজের, তারা অবশ্যই আপনারা মসজিদে যাবেন। এটা আমাদের যাওয়া খুবই জরুরি, খুবই জরুরি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই মিস দিতেন না নামাজের খুতবাতে, জুমার নামাজে আমাদেরকে নিয়ে যেতেন। তো এমনকি তিনি এই অবস্থায়ও মাসিক অবস্থায়ও, শরীর খারাপ অবস্থায়ও আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম তিনাকে ঈদের নামাজে নিয়েছেন জামাতে। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ পড়তে পারবো না। তুমি নামাজ পড়তে পারবে না, তুমি বসে থাকবে। আল্লাহু আকবার। তাহলে আমাদের মা বোনদের জন্য আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কত উদার মনা ছিলেন এবং তিনি কিভাবে ই করতেন। এখন আমাদের বাংলাদেশের মধ্যে একটু প্রবলেম হচ্ছে, কিছু সংখ্যক আলেম ওলামা, কিছু সংখ্যক ভাইরা, দিনী ভাইরা, আমরা এই কথা বলি যে না মসজিদে গেলে ফেতনা হবে। আরে ভাই, আপনার বউ তো মার্কেটে যাচ্ছেন, দুনিয়া সব কিছু করতে পারছেন, তখন কোনো ফেতনা হয় না, কিন্তু মসজিদে গেলে ফেতনা হবে। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন। এইটা করেই আমাদের মা বোনদেরকে দিন থেকে সরিয়ে দিচ্ছেন। আপনি মসজিদে চলে যাচ্ছেন, নামাজ পড়তেছেন, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা, তারা দেখা যাচ্ছে যে টেলিভিশন নিয়ে, মোবাইল নিয়ে বিভিন্ন কাজে তারা ব্যস্ত, এই সমস্ত কাজ করতে তারা তো গুনাহ কামাচ্ছে। আর আপনি যদি তাদেরকে মসজিদে নিয়ে যেতেন, তাহলে তারা তো অবশ্যই বিশাল সওয়াবের অধিকারী হয়ে আসতো, তাদের মনটি প্রফুল্ল থাকতো। এই আমাদেরকে উদার মনা হতে হবে প্রিয় ভাইয়েরা, আলেম, বিশেষ করে আলেম ভাইদেরকে আমি বলতেছি ইন্ডিকেট করে, আমাদের উদার মনা হতে হবে, আমাদের হার্টিস্ট হতে হবে, not narrow. আমাদেরকে নেরো হওয়া যাবে না, আমাদের হার্টিস্ট হতে হবে, আমাদের উদার মনা হতে হবে। তাহলে আমরা দুনিয়াতে আমাদের পরিবারটি, আমাদের সমাজটি জান্নাত আল্লাহ বানিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তো তাহলে আমরা কি করব? মসজিদে যাব, দুনিয়াবি কোনো কথা বলবো না, আর ইমাম সাহেবের খুতবা আমরা খুব মনোযোগ সহকারে শুনবো, তারপর আমরা আবার ফিরে আসব। মসজিদে কোনো প্রকারের কাজ করা যাবে না। তাহলে এক নম্বর আমরা হচ্ছে কয়েকটি কাজ মাত্র, এই কাজ কিন্তু আমরা করি, কিন্তু আমরা এখন আমরা করব হচ্ছে এই সাওয়াবের উদ্দেশ্যে, যে প্রত্যেক কদমে যেন আমি ওই নেকিগুলো পেয়ে থাকি, সুবহানাল্লাহ। প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেব ভালোভাবে, তারপর হচ্ছে আমরা পায়ে ই করব, অর্থাৎ মানে ভালো পোশাক পরব, খুশবু দিব, পায়ে হেঁটে মসজিদে যাব, আর মনোযোগ সহকারে খুতবা শুনব। তো মসজিদে যখন আমরা প্রবেশ করব তখন আমরা দুই রাকাত নামাজ পড়ে বসবো। অবশ্যই দুই রাকাত নামাজ পড়তে হবে, তাহিয়াতুল মসজিদ যাকে বলা হয়। তো মসজিদের পবিত্রতা, আমরা অনেকে বলি দখলুল মসজিদ। হ্যাঁ, ইদা দাখালাল মসজিদ, যখন তুমি মসজিদে প্রবেশ করো, দাখলুন শব্দটি হচ্ছে প্রবেশ করা, ইদা দাখালাল মসজিদ ফাসাল্লু রাকাতাইন, অতঃপর তুমি দুই রাকাত নামাজ পড়ে না পড়ে নাও, দুই রাকাত নামাজ আদায় করে নাও। এটা নিয়ে সহিহ হাদিস। আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দিচ্ছিলেন, একজন জনৈক ব্যক্তি এসে তিনি বসে পড়লেন। আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খুতবাকে স্টপ করে দিলেন। স্টপ করে তিনি বলতেছেন, কম, তুমি দাঁড়াও, তুমি কি না সালাহ আদায় করেছো? তিনি বলেছে, ইয়া রাসূলুল্লাহ, তুমি দুই রাকাত সালাহ আদায় করো, তারপর তুমি বসো। তার মানে এই নামাজ অর্থাৎ তাহিয়াতুল মসজিদ, এই নামাজটি খুবই ইম্পর্টেন্ট। যখনই আমরা মসজিদে প্রবেশ করবো তখন আমরা দুই রাকাত নামাজ পড়ে তারপরে আমরা বসবো। ইমাম সাহেব যদি খুতবাও দিতে থাকেন তারপরে আমরা দুই রাকাত নামাজ পড়ে তারপর আমরা বসবো। অনেক মসজিদে আবার এটা না জানার কারণে অজ্ঞতাবশত এই কাজগুলো করে থাকে যে না পরে সুন্নতের সময় দেওয়া হবে, এখন বসেন, এই কাজ যারা করে তারা গুনাহগার হবে। আর আপনি তার কথা শোনার প্রয়োজন নেই, কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাকে আপনি অবশ্যই পার দিতে হবে, মানতে হবে। আপনি যে আগে দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে আপনি বসবেন। কেউ যদি এই কয়েকটি আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেকটি কদমে কদমে এক বছর নফল নামাজ এবং নফল রোজার সওয়াব তার আমল নামাতে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই আমলগুলো করার তৌফিক দান করেন। প্রিয় ভাই বোনেরা, ইনশাআল্লাহ নেক্সট টপিকসে আমরা আমাদের প্রয়োজনীয় অনেকগুলো আমল আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো ধারাবাহিকভাবে। আজকে এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। নেক্সট প্রোগ্রামে আবার দেখা হবে। অতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।